আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত। পানি ওঠে নাই, এদিকে মোটরে পানি তুলতেছে না উঠছে, মোটরটা বন্ধ করে দেবো আমি এখন। মোটরে পানি উঠতেছে, ওঠা শেষ। আর আমি সকালে উঠছি আজকে 7টা বাজে, শুয়েছি কিন্তু সেই 4টা বাজে, উঠছি 7টা বাজে। মানে ঘুমে এখন আমার শরীরে কোনো এনার্জি নাই, 3 ঘন্টা ঘুমালে আমার শরীরে কোনো এনার্জি পাচ্ছি না, কোনো বল নেই। কিন্তু উঠতে হচ্ছে সকালে কি জন্য? তুমি জানো তো আমি পেঁয়াজ রাখবো উপরে, উপরে এখানে তোমাকে আমাদের বাঁশ আনছি, বাঁশের আমি দেখাচ্ছি, ওই যে বাঁশের এগুলো চাচাতো ভাই ফাড়ে দিচ্ছে, ওইটা ওই উপরে শোয়াবো, তা মানে বিছায় দেবো। প্লাস হচ্ছে ওই যে আরো কি বলে ওই যে বাতার মতো যেগুলো কিনে আনছি তোমার কাল দেখলাম যেটা, ওইটা ওর উপর বিছায় দেবো, তারপর পেঁয়াজ রাখবো। তো এদিকে কাপড় চাপড়গুলো ধুয়ে নিয়ে আসলাম, মশারি টশারি ধুয়ে নিয়ে আসলাম, গরম মশলা সব গোসলা করছি। এখন হালকা কিছু করে নাস্তা করে নি, কারণ কথা বেরোচ্ছে না। উঠে আগে নাস্তা করে দেখি কি অবস্থা। চাঙে উঠছিলাম, চাঙে উঠে এগুলো বিছাইলাম, এগুলো বিছা কমপ্লিট। এখন পেঁয়াজ এনে পেঁয়াজ তুলতে হবে, একজন লোক ডাক দেয়। এদিকে যে পেঁয়াজ তোলা হচ্ছে, পেঁয়াজ তুলে ছোট করে হ্যাঁ, বসে বসে ওই বেল বলেন। এই তো এখন বাজে 11:30, সব গোছালো মাত্র, পেঁয়াজ টেয়াজ উঠানো শেষ হলো। এগুলো ঠিক করবো, ঘর মুছবো, ঘরে অনেক ধুলা টোলা একদম যাতা অবস্থা। এই দেখেন উপরে যে পেঁয়াজ রাখলাম, এই যে দেখেন আপনারা, এই যে এভাবে পাতা দিয়ে চাং দিয়ে এই যে পিস রাখা হয়েছে, একদম পুরো ভরাট করে পিস রাখেছি। আর এগুলো এখন গরমের গোছানো হচ্ছে পরিষ্কার করে, তারপর আমি আবার এবার সবকিছু ঘর মর গোছানো, তো কেবল গোসল করে আসলাম, এখন খাবো। এই যে খাচ্ছি মুড়ি দিয়ে, একটু ভাত দিয়ে, একটু মাংস ছিল, ডাল দিয়ে কড়াইতে বসে গেছি। 4:30 বাজে, খাইতে খাইতে একদম বেলা কাজ করলাম, পেঁয়াজ তুললাম, এটাই খাচ্ছি, আর কি করার। এই তো অবশেষে দুপুরে খেতে বসে দেখো যে আমি কড়াইতে বসে গেছি, একটু ভাত নিয়ে, বা অল্প ভাত ছিল আর মুড়ি নিয়ে, ভাত দিয়ে মুড়ি দিয়ে ডাল, ওই যে মাংস ছিল সেই মাংসের পা দিয়ে এই যে খাচ্ছি। এটাই দুপুরে খাবার। এখন তো 4:30 বাজে, রাতে হয়তো ভাত রান্না করবো, কারণ সারাদিন তো কাজ করলাম, তো এটা এখন খেয়ে নিই এখন আমি। তো অবশেষে রাত্রে রান্না হচ্ছে এখন প্রায় 9:45 বাজে। তোমরা জানো তো সারাদিন আজকে আমরা রান্না করিনি, সারাদিন যা আবি যাবি খেয়েছি, যেহেতু বাসায় কাজ ছিল। এই যে রাতে রান্না, আমরা দুটো ডিম দিয়েছি সেদ্ধ করে, এই যে তরকারি সবজি দিয়ে রান্না করতেছি। আর এভাবে কখনো আমি ডিম রান্না করি না, আজকে ফার্স্ট টাইম। যেহেতু ক্ষুধা লাগছে অনেক, হাতে কাছে যা ছিল ওটা দিয়ে রান্না করতেছি। আর সঙ্গে যে আলু ভর্তা দিয়েছি, আলু ভর্তা করবো এখন। এটা আমাদের রাতের খাবার, দেখে রান্নাটা হোক, তোমাদের সাথে শেয়ার করবো আমি। সারাদিন দেখছি তো কত কাজ ছিল আমাদের বাসায়। এই তো রান্না শেষ, এখন আমি খেতে বসে গেছি। তো আজকের ভিডিওটি পর্যন্ত করবো, বেশি লং করবো না। সারাদিন তো কোনো রান্না হয়নি, তো দেখলো তো পিস টিস নিয়ে ঝামেলায় ছিলাম।
তা এখন আলু ভর্তা করলাম শুকনো মরিচ দিয়ে, ডিম রান্না, একটু মাংস আছে। এই যে আলু ভর্তা, শুকনো মরিচ দেখো যে আলু ভর্তা করেছি, আর সঙ্গে আছে একটু মুরগির মাংস, আর আছে কি এই যে ডিম রান্না, দুটো ডিম রান্না করেছে, আমি একটা আম্মু একটা। আজকে ডিম রান্না করছি ভিন্নভাবে, সবজি দিয়ে রান্না করছি ডিম। তো ভিডিওটা লং করবো না। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবা। কে কোন ভিডিও দেখতে চাও, কেমন লাগতেছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আজকের মধ্যে পর্যন্ত, সে পর্যন্ত আমি খেয়ে নিই, সব ভালো থেকো। আর খাওয়ার পর এডিট করে সব পোস্ট করে দেবো। তা আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।